হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমাদের হচ্ছে চেকার বট তৈরি করা হয়ে গেছে। সো এই চেকার বটের মাধ্যমে আপনারা নাম্বার চেক করে নিতে পারবেন কোন কোন নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ খোলা আর হচ্ছে কোন কোন নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ খোলা নেই। সো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। So let's get started for video, full watch, no skip for video. So first of all হচ্ছে আপনারা সার্চে যাবেন, সার্চে গিয়ে WS লিখে চেকার CIS checker BD দিয়ে সার্চ দেবেন। সো ফার্স্টে যেই বটটা আসবে সেই বটের মধ্যে ক্লিক করবেন, পর স্টার্টের মধ্যে ক্লিক করবেন। সো দেখেন ইন্টারফেস আসবে। সো তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা নাম্বার কপি করে নেবেন। সো এখানে হচ্ছে মিনিমাম 100টা নাম্বার হচ্ছে এক্সপোর্ট নেবে, কারণ সার্ভারের সমস্যা হবে বেশি দিলে। সো আপনারা কম কম করে দেবেন, 50-60টা করে দেবেন। সো আমি কপি করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের বটে যাবেন। সো উপরে এই চ্যানেলে ক্লিক করবেন, ক্লিক করে আপনার নাম্বারটা এখানে দেবেন, দিয়ে প্লাস বসায় নেবেন। সো এখানে হয়ে গেছে। সো তারপরে এটা কপি করবেন, না হলে হচ্ছে যে ফরওয়ার্ড আছে। সো এখানে ক্লিক করে আমাদের এই বটে আছে না, সাবমিট করে দেবেন। সো এখানে নিচে দেখেন নাম্বারগুলো ওরা চেক করে দিতেছে। আর একটু সো চেক করা শেষ। দেখেন এই উপরে যেগুলোতে হচ্ছে ঠিক আছে এগুলো হচ্ছে খোলা হয়েছে, এগুলো হচ্ছে উপরে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে খোলা হয়েছে, মানে যে not registration এগুলো হচ্ছে এখনো খোলা হয়নি। সো আপনারা এগুলোতে হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। সো আমি দেখাচ্ছি একটা ট্রাই করে। সো পেস্ট করে দেবেন। সো দেখেন নাম্বারটা কিন্তু একবারে ফ্রেশ। সো এইভাবে আপনারা চেক করে নিতে পারেন। সো সবাই বটটা শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে হচ্ছে 24 ঘন্টা রানিং রাখবো।